গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের সকালের চা হয়ে গেছে। মৌয়ের জন্য ডিম বসিয়ে দিয়েছি। আমাদের আজকে সকাল থেকেই প্রস্তুতি শুরু, কারণ কাল সকালে আমরা বেরোবো। মৌ চা খেতে বসে গেছে আর কি, ওর কাছে শোনো।
গুড মর্নিং, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি। মনটা খুব খারাপ, খারাপও বলা চলে, মানে একটু তো টেনশন হয়, বুঝতেই পারছো। তো আমরা কাল বেরোচ্ছি চেন্নাইয়ের উদ্দেশ্যে। তো চলো আমাদের আজকে যাবার প্রস্তুতি দেখবে, কত কাজ সেরে যেতে হবে জানো বন্ধুরা। ব্যাগ বের করেছে তোমাদের দাদা। আমি এখানে সকালে একটু চা মুড়িটা খেয়ে নিই, কাপড় গুছাতে হবে, ব্যাগ গুছাতে হবে, ফ্রিজ পরিষ্কার করতে হবে। ফ্রিজ মোটামুটি হালকা করে দিয়েছি, অফ করে রেখেছে। ফ্রিজ পরিষ্কার করতে হবে, গাছের জলের ব্যবস্থা করে দিয়ে যেতে হবে ছান্তাকে বলে। তো দেখতে থাকো, আজকে প্রচুর প্রচুর কাজ, এই সব কাজ গুছিয়ে রেখে তারপরে কাল যাচ্ছি চেক আপে। তোমরা দেখতে থাকো।
প্রিন্সের মন খারাপ হয়ে গেছে, ও বুঝতে পেরে গেছে যে আমরা যাব,
হুম, ও অলরেডি আবার ব্যাগ দেখে এসছে চেক করে, জানো।
তাই না?
হুম,
তাই হঠাৎ করে বসে গেল কেন? প্রিন্সু,
ঠাকুর ঘরের কাজ আছে, ঠাকুরকে খাওয়া টাওয়া, ঠাকুরের এক দুটি জল দিয়ে যেতে হবে।
এই প্রিন্সু, এই যে ব্যাগ বের করেছি বাবা, এই যে।
দেখো তো
হুম, আমরা যাবো তো, আমরা যাব না বাবা? মম্মম যাবে না? প্রিন্সু কি করবে? ও বাবা, দেখুন দেখুন দেখুন, ও ছাড়বে না, ও যাবে। এই যে আয়, তুই যাবি? তুই যাবি?
যাবে তো, দাদার কাছে থাকবে না বাবা।
তুমি যাবে? তুমি যাবে? এদিকে আসো, আসো, আসো। হ্যাঁ তুমি যাবে তো, তুমি যাবে। খেপে গেছে, খেপে গেছে, ওকে ছেড়ে যাওয়া হবে ওই জন্য খেপে গেছে।
হ্যাঁ বাবা বাবা বাবা,
তুমি যাবে তো বাবা? আর পিন্সু যাবে তো? পিন্সু যাবে তো? দেখি দেখি, পিন্সু, পিন্সুর ব্যাগ কোথায়? পিন্সুর ব্যাগ।
পেছনে দুটো বল বাড়িয়ে নিয়ে নিয়ে তো।
হুম, তোমার বলটা নিয়ে নাও বাবা। পিন্সু, তোমার বল কোথায়? তোমার বল, বল নেবে না? এই
ব্যাগ গোছানো শুরু। প্রথমে কিছু বিছানার চাদর আর বালিশের কভার ভরে নিই, কারণ ওখানে যে গেস্ট হাউসগুলোতে যে বিছানার চাদর বা বালিশের কভারগুলো থাকে সেগুলো মৌ ব্যবহার করতে চায় না, যার জন্য প্রতিবারই আমরা এখান থেকে নিয়ে যাই। তো আমাদেরগুলো ওদেরগুলো থাকে, তার উপরে আমাদেরগুলো পেতে নিই, সেটাই ব্যবহার করি আমরা। এছাড়াও অনেক কিছু নিতে হয় ওর জন্য, বাটি, চামচ, গ্লাস, ওষুধ খাবার জন্য মাঝে মাঝে ওখানে দুধ মুড়ি দুধ রুটি খায়, তার জন্য এক্সট্রা বাটি নিতে হয়। এগুলো অনেক কিছু প্যাকিং করতে হয়, ওর ওষুধ।
তারপর তো জামা কাপড় তো রয়েইছে। মৌকে বললাম তুমি বিছানাটা তুলে ফেলো, বিছানাটা কেন আমি একটু বাজার যাচ্ছি, কিছু প্রিন্সের জন্য সবজি টবজি নিয়ে রেখে দিয়ে যেতে হবে শিলিগুড়িতে। তাই ওকে বললাম তুমি বিছানাটা তুলে ফেলো, আমি আসছি। ওদিকে মাসি সকালের খাবারটা করছে, আর মৌ আবার ছাদে যাবে জল দিতে।
আমাদের লাগেজ গুছানো শুরু, এটা শুরু বলতে এখানে সব গুছিয়ে নিয়েছি, বাটি চামচ নিচ্ছি, আমার এইসবগুলো, আমার নাইটি ফাইটি এগুলো সব হয়েছে। আর দাদা দাদারগুলো গুছাচ্ছে, সব কিছু পার্স নিয়ে নিচ্ছি। আর প্রিন্সের দিকে দুষ্টামি করে যাচ্ছে দেখো। হাই, কি মা কই যাচ্ছে বাবা? তো চলো আমাদের গুছানো পর্ব শুরু।
খাবার লেট হয়ে গেছে, খুব রেগে গেছে।
কি খাচ্ছ?
সবজি খাচ্ছি,
গুড গার্ল, সবজি খাও, মিক্সড।
পিঠা করতে একটু গোলা ছিল, খাবো না। না না আমি ছেড়ে দাও তো, দাও কত তেল।
দেখি মৌয়ের ফলের রসটা করে দিয়ে যাই, কারণ ওকে তো রস করে না দিলে ও খাবে না, কখনও নিজে হাতে করে খাবে না, ও পড়েই থাকবে সেইভাবে। তাই ভাবলাম না রসটা করে ওকে দিয়ে আসি। ও ছাদে গেছে গাছে জল দিতে, যাওয়ার আগে গাছগুলো পরিচর্যা না করে তো ও যাবে না, আমি জানি, কারণ আবার কদিন বাদে দেখতে পাবে। গাছ ওর প্রাণ। দেখো কোথায় গেল, ওই যে, এই নাও ফলের রসটা খেয়ে নাও। ও বলছে যে গাছের পেয়ারাগুলো দেখো পেকে যাচ্ছে, একটা পাড়ি দাঁড়াও তুমি খেয়ে যাও। হ্যাঁ বেশ বড় হয়েছে, সত্যি পেকে গেছে, তাই তো। আর এবারে সব পেয়ারা পাড়া শুরু করে দিল, তো সব পেকে যাবে, এগুলো পেরে মায়ের জন্য নিয়ে যাই। আর কি করা যাবে, করুক তাই, কেননা কদিন বাদে ফিরবো তার তো ঠিক নেই, ততদিনকে সত্যি নষ্ট হয়ে যাবে না পাখিতে খেয়ে নেবে। পেয়ারা পাড়াই শেষ হচ্ছে না।
আরও খুঁজছে, দেখো দেখি। আর থাক না, যে কটা আছে থাক, কি দরকার সব পাড়ার, কে বোঝাবে ওকে।
তো আমাদের সব গোছানো টোছানো কমপ্লিট হয়ে ওর বাবা কাছ থেকে এসেছে, এই যে ভাত বসিয়েছে, ভাতটা উপর করে খাওয়া দাওয়া করেই শোবার পালা। আর লাস্ট ওর বাবাকে বলেছিলাম একটু শুকনো মিষ্টি আনতে। মাকে ওখান থেকে বলে দিয়েছি যে আমাদের জন্য একটু রুটি আর আলুর তরকারি করে দিও। তো শুকনো রুটিতে খেতে একটু কেমন লাগে, তো দুটো দেখো না মিষ্টি নিয়ে এসছে কি গুনে গুনে। ছেলেটা ওখানে আছে, ওর বাবার একটু সেন্স নেই। দেখো দুটো কাজু বরফি নিয়ে এসছে, দুটোই নিয়ে এসছে। এই দেখো
তুমি কি ওখানে গিয়ে আবার খোলাখুলি করবে, সেই জন্যই আমি জানিনি।
দেখো দুটো কাজু বরফি। আর এটাতে কি নিয়ে এসছো?
আমি তো নিয়েছিলাম।
এটা এনেছে সর ভাজা। তো এ কটা খাবার নিয়ে যাব। আর কমলা দুটো আছে, দুটো কমলা আর দুটো আপেল নিয়ে নিব সাথে। এই যে দুটো কমলা দুটো আপেল, তোমাদেরকে দেখাতে পারছি ঠিকঠাক। তো চলো আমাদের অবশিষ্ট এই দেখো সব প্যাকেট হয়ে গেছে। আমার ওষুধ, এই যে আমার এখানে ওষুধ, এই যে আমার ওষুধের বক্স, এই যে জুতোটা ঢুকিয়ে দিয়েছি প্লাস্টিকে। এখন এই লাস্টে ওর বাবার একটা প্যান্ট আর একটা গামছা আর মোজা দুটো ধুয়ে নিয়েছি, ঢুকাবো। এটাতে যায় আমার সমস্ত অ্যাপোলোর ফাইল। এই দেখো এই ব্যাগটা নিয়ে আমরা হসপিটালে ছুটাছুটি করি। এই যে আমাদের অ্যাপোলোর, এই দেখো কত বড় অ্যাপোলোর ফাইল হয়। হুম, যারা দেখাচ্ছে না রোগ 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 রোগ, এই দেখো একটা বাড়ির কি কন্ডিশন হয় দেখো তোমরা।
ওইটা কি ফাইল দেখাচ্ছ? ফাইল তো আমি ওখানে কি ফাইল দেখছো তুমি? তুমি তো
দেখো তোমাদের দাদা আজকে ফাইল দেখাবে।
তুমি তো জানোই না।
এই দেখো, দেখো এই দেখো আমার অসুখের,
এই যে এখানে তুলে রেখেছি এতগুলো।
এই হলো যে রোগটার কথা তোমরা বলো না সব সময়, রোগ ভাঙিয়ে যে খাচ্ছ, সেই রোগটা দেখো হলে পরে কত ফাইল হয় সেটা দেখো। আর এই দুটো ফাইল তো আপাতত এখন নিয়ে যাচ্ছ না শর্ট করে,
হুম, এটা তো খালি শুধু মানে যেটুকু খালি ডাক্তারের বিষয় আছে সেইটুকু।
হ্যাঁ এখন তা দেখেছো তো। এটা আমি কালকে পরে যাব, এই ড্রেস আমার বের করা হয়ে গেছে, আমার পার্স নেওয়া হয়ে গেছে। আর এই যে আমি এই প্রোটিনটা খাই, আমি নামটা দেখাবো না, এই এটা একটা হাই প্রোটিন, তো এই প্রোটিনটা আমি খাই। তো চলো আর কি, আর এই এই সবজিগুলো, যা সবজি একটু বাদ ছিল বা ফ্রিজের ভেতরে, সেই সবজিগুলো, মানে আমার সবজিগুলো, আমি পাপার রাঙা আলু, আর এগুলো আমার গাছের পেয়ারা। দেখো ছাদ বাগানে গাছের পেয়ারা হয়েছে, কত পেয়ারা হয়েছে, তো মায়ের জন্য নিয়ে যাচ্ছি, শাশুড়ি মায়ের জন্য। আর এখানে ছিম নিয়েছি, ব্রোকলি যেগুলো ছিল সেগুলো নিয়েছি। এখন আর আমাদের আর ওরকম, তোমরা হয়তো বাড়িঘর দেখে ভাবতে পারো যে দিদি এরকম গলা শুকায়, দিদির আবার কি, কিন্তু না গো, আমাদের এখন সত্যি এই বাড়িটাই আছে। এর আগে তো বলেছিলাম, মানে এখন আর ওই পরিস্থিতি নেই। তোমাদের দাদা ভাতটা উপর করে, ভাতটা আমি উপর করি না, এখনও করি না, কারণ না ওই যে গরম তাপটা হাতে লাগে তো, তোমরা তো জানো না আমার এই হাত দুটো যা নীল হয়ে গিয়েছিল, তোমাদের থামলেলে আমি দিই মাঝে মাঝে আমার হাত দুটোর ছবি। তো ও পাপার বল ঢুকাতে ভুলে গেছে,
পাপা বল নেবে না, পাপার বল যাবে তো।
তো পাপার পাপার ব্যাগ দেখাই, চলো তোমাদেরকে পাপার ব্যাগ দেখাই। এই দেখো পাপার ব্যাগ রেডি, এই যে আমাদের পাপার ব্যাগ,
পাপার ব্যাগ, এই যে পাপার জামা, পাপার বল গেল।
পাপার বাটি দুটো নিতে হবে।
হুম।
এই হলো সংসারের সব গুছিয়ে রেখে কালকে যাত্রা। আর কি সব তো গোছানো কমপ্লিট, কাল সকাল হলেই রওনা দেব। আর এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ঘুমাই, তারপরে সকালবেলায় উঠেই রওনা দেব। আর যদি পারি তো রাস্তায় ব্লগ করব। একটু তো মনের ভেতরে ভয় ভয় লাগে, যদিও ভয়ের কিছু নেই, তবুও মানে যেদিনকার ব্লাড টেস্ট হয় না আমার একটু টেনশনই থাকে একটু। তো মানুষ বলে না সুস্থ হলে ভয়টা বেশি হয়, ওরকম হয়েছে আমার। তো এখানেই শেষ করছি। Good night, tata.